ভাই আমাকে কমেন্ট করেছেন ইঞ্জিন ওভারহিট হলে চালকের করণীয় কি। বা রানিং অবস্থায় যদি আপনার ইঞ্জিন ওভারহিট হয় তাহলে রানিংয়ে ত্রুটি আছে কিনা সেটা প্রথমে দেখতে হবে। তার মানে একটা রানিং ব্রেক আছে, ব্রেকটা মেরে হালকা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে যদি দেখেন যে ব্রেকটা আবার রিমুভ হচ্ছে, তার মানে পারফেক্ট। আপনার গাড়ির স্পিড টান আগের মতো আছে কিনা, যদি থাকে তাহলে পারফেক্ট। এবার কি করবেন, আপনি আপনার রানিং ইঞ্জিনটা নির্দিষ্ট একটা স্থানে দাঁড় করাবেন, নিরাপদ স্থানে দাঁড় করানোর পর ইঞ্জিনটির গিয়ার নিউট্রাল করে দিবেন। 1 মিনিট আইডেল স্পিডে স্লো রানিং ইঞ্জিনটাকে চলতে দিবেন। চলতে দেওয়ার পর ইঞ্জিনটি বন্ধ করে দেন। তারপর ড্রাইভিং সিট থেকে নামেন, ইঞ্জিন বনাটটা খোলেন এবং প্রকৃতির বাতাসটা যেন ইঞ্জিনের গায়ে লাগে সেই বরাবর কিন্তু গাড়িটা রাখতে হবে, সে মুখ করে গাড়ি রাখতে হবে। এবার আপনি 5-7 মিনিট একটু ওয়েট করতে হবে, যেহেতু গরম ইঞ্জিন, এখানে আগে আপনার হাত দেওয়া যাবে না, ধরা যাবে না। 5-7 মিনিট ওয়েট করার পর এবার আপনি খুঁজেন কেন আপনার ইঞ্জিনটি ওভারহিট হলো। প্রথমে চেক করবেন ইঞ্জিন ফ্যান বেল, যে ফ্যান বেল পর্যাপ্ত টাইট আছে কিনা বা ইঞ্জিন কুলিং ফ্যান পারফেক্ট কাজ করছে কিনা। তারপর সতর্কতার সাথে আপনার রেডিয়েটরে পানি চেক করতে হবে। তারপর ইঞ্জিন অয়েলটা চেক করবেন। যেহেতু ভাই রিলস ভিডিও বিস্তারিত বলা যাচ্ছে না, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু বিস্তারিত বলা আছে, আপনারা সেখানে গিয়ে দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Master of automobile. তবে যদি রানিং কোনো ফল্ট তাৎক্ষণিক আপনি খুঁজে না পান তাহলে একজন মেকানিক্সের পরামর্শ নেন। আর যদি সম্ভব না হয় আমাকে ফোন করবেন, ভাই আমি যে অবস্থায় থাকি আপনাকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।